বিএমপির তো দেখা শেষ সে কত লুটপাট যে করেছে বাংলাদেশের গ্রাম অঞ্চলে গেলে মানুষের ফুপা কান্না বোবা কান্না হাহাকার ফুটে উঠছে আজকে মানুষ ব্যবসা করতে পারে না তাদের সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে জেলখানায় যখন তাদেরকে তারা অপকর্ম করে এখন পর্যন্ত আন্তকন্দলে নিজেদের লোক নিজেরা খুন করেছে একশো চুরাশি জন মিটফোর্টের সামনে পাথর দিয়ে মানুষদেরকে তারা হত্যা করেছে দেখিয়ে দিয়েছে তারা আর কি করতে পারে নমিনেশন পায় না এই জন্য আগুন ধরায় মানুষের রাস্তাঘাটে বিপর্যস্ত করছে না তারা তো তুমি নমিনেশন কি করবা বলে রাজনীতি করব রাজনীতি করে কি করবা জনগণের সেবা করব। তো জনগণের সেবা করবা ঠিক আছে তোমার দলের আরেকজন করলে সমস্যাটা কি তুমি নমিনেশন পাও নাই সমস্যা কি না আমাকেই পেতে হবে ষোলো বছর সতেরো বছর জুলুম নির্যাতনের শিকার হয়েছি আমি একমাত্র হকদার তো তুমি জুলুম নির্যাতনের শিকার হয়েছে এখন তো আনন্দে ব্যাস বাণিজ্য করতে পারতো কেউ তো জুলুম করতেছে না মানুষের অধিকার নষ্ট করে রাস্তাঘাটে আগুন দাও কেন তখন তারা এটা মানে না মনের ভিতরে একটা কথা আছে যে না যে নমিনেশন পেয়েছে সে তো এই কেবল ভোট হইলেই ক্ষমতায় যাবে আর তারপরে যে কোটি কোটি টাকা কামাবে আমি তো তা কামাইতে পারলাম না এই জন্যই আমি মূলত রাস্তায় নামছি এজন্য মানুষের অধিকার নিয়ে তারা সিনেমিনি খেলা শুরু করছে আবার তাদের নেতা কর্মীরা এখন ভোট টানার উচি লায় মহাসচিব সাহেব বলছে আওয়ামী লীগের নামে যত মামলা হয়েছে সব উদ্যোগ করে নেবে বলছে না এতদিন মামলা বাণিজ্য করছে কারা মামলা বাণিজ্য করে কোটি কোটি টাকা লুটপাট করা শেষ আওয়ামী লীগের কাছ থেকে সব বন্দোবস্ত করা শেষ এখন তাদের নামের মামলাগুলো গুলো করে ফেলতে হবে এখন লাগবে ভোট এই হচ্ছে তাদের চরিত্র এগুলো এই দেশের জন্য কখনোই তারা কোনোদিন চিন্তা করে নাই যখনই ক্ষমতায় এসেছে তখনই এই দেশকে দুর্নীতির স্বর্গরাজ্যে তারা পরিণত করেছে তাদের সাথে জামাত ইসলামী জোটবদ্ধভাবে ক্ষমতায় ছিল জামাতের যে এমপি মন্ত্রীরা ছিল সার্চ লাইট দিয়ে দুদো ক্যান্টি করাপশন এন্টি এন্টি করাপশন গঠন করেও জামাত ইসলামীর মন্ত্রীদের নামে সাইরানা পয়সার দুর্নীতি তারা খুঁজে পায় নাই তাহলে জোট সরকারের আমল দুর্নীতি করছে কারা এক নম্বর তালিকায় কারা নিয়ে গেছে তো লোপাট তারা করেছে আবার বাংলাদেশে অনিবার্য এক ক্ষতির দিকে আবার বাংলাদেশকে তারা নিয়ে যেতে চায় সংস্কার মানে না নোট অফ ডিসেন্ট দিয়ে বসে আছে গণভোটের কথা বললে বলে হচ্ছে এখন পেঁয়াজের সংরক্ষণাগার এটা খুব জরুরি গণভোট করে টাকা নষ্ট করা যাবে না তো গণভোটে কত টাকা খরচ হবে এক হাজার কোটি টাকা ওটা তো ঢাকা শহরে তারা একদিনেই লুটপাট করে একদিনেই চাঁদাবাজি করে এক হাজার এটা এটার জন্য জনগণের অধিকার নিয়ে সিনিমিনি খেলে তা আমি বলি যদি এইটাই হয় তাহলে জাতীয় ইলেকশন করার কি দরকার কম্প্রোমাইজ করে একটা সরকার চালিয়ে নিতে হয় তিন হাজার কোটি টাকা জাতীয় ইলেকশনে কেন খরচ করতে হবে এটা আবার না কারণ নির্বাচনের মানে যখন গণ অভ্যুত্থান হয়েছে সাত তারিখে তারা বিশাল সমাবেশ করে কার কাছে যে কি চাইছে আল্লাই ভালো জানে বলে যে নির্বাচন দিতে হবে সংস্কার টংস্কার এগুলো চিন্তাও তাদের মাথায় নাই তারা মূলত সংস্কার বিদ্বেষ আমরা বলতে চাই এই বাংলাদেশে যারা জুলাই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে রক্ত দিয়েছে তাদের দাগ এখনো শুকায় নাই থকে সেই রক্তের ছাপগুলো আমাদের চোখে এখনো ভাসছে শহীদের কণ্ঠস্বরগুলো আমরা এখনো শুনতে পাই মায়েদের বোবাকান্নাগুলো আজ আমাদের কলিজার অন্তর চিরে যায় এখনও এই রক্তের উপরে দাঁড়িয়ে যারা বেইমানি করবে তাদের বিরুদ্ধে ছাত্র জনতা আগামী দিনে আবার দুর্বার আন্দোলন গড়ে তুলবে জনগণের রায়ের তো আক্কা তারা করে না তারা এখন সন্ত্রাসী বাহিনী পুষছে জেলখানায় থেকে দেখছেন বের হয়ে গেছে নাসিম ওসমান ছিল একটা স্বামী ওসমান নারায়ণগঞ্জে খুব হুমকি দিতো দিত পরে পলাইছে এখন তার রিপ্লেস আর সন্ত্রাসী হয়েছে সেটা আবার বিএনপি করে বাংলাদেশে সব জায়গায় এরকম সন্ত্রাসীর একটা ফ্যাক্টরিতে তারা পরিণত করেছে কারণ ভোট চিন্তাই করতে হবে লুটপাট করতে হবে একদিনে গণভোট হইলে গণভোট যদি আগে হয় তাহলে সমস্যাটা কোথায় সমস্যাটা হইলো যে আগে গণভোট হইলে অনেক কিছু সুরিশ করতে পারবে না তাহলে জনগণ ফুসে উঠবে এ কারণে যা হবার একদিনেই হবে একদিনেই সব লুটপাট করে যা হয় ক্ষমতা দখল করবে এই চিন্তায় আর নির্বাচন একই দিনে হইতে হবে তাদের উপনির্বাচন তারা ওই যে আপনারা দেখছেন ইউনিয়ন পরিষদের নির্বাচনের কথা বলছে না না এটা লাগবে না উপজেলা নির্বাচন তাও লাগবে না শুধু লাগবে ক্ষমতায় যাওয়ার জন্য যে নির্বাচন ওইটাই লাগবে তাদের জনগণের ম্যান্ডেটকে আসলেই তারা পছন্দ করে এখন জনগণের কাছে সেই কথাগুলো তুলে ধরতে হবে বাংলাদেশে যে দুর্নীতির আখড়া তৈরি হয়েছে জনগণ এখন আতঙ্কিত ঘরে ঠিক মতো ঘুমাতে পারছে না জীবনের নিরাপত্তা নাই একটা মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য একমাত্র বাংলাদেশের শেষ ঠিকানায় বাংলাদেশ জামাত ইসলাম আপনারা নিঃসন্দেহে সুরা কাসাস পড়েছেন আমি এই সুরাক কাসাস যখন পড়ছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল আল্লাহ রবুল আলমিন বাংলাদেশের প্রেক্ষাপটে এই সুরা কাসাসের প্রথম রুকুর আয়াতগুলো আল্লাহ রবুল আলমিন বর্ণনা করেছে তো আমার ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ এই সুরার প্রথম রুকুর মধ্যেই আল্লাহরবুল আলমিন বর্ণনা করেছে আমি সেই সুসংবাদটুকু শুধু আপনাদেরকে শোনাতে চাই সুরা কাসাসের তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহর আলমিন বলেছে আমি ইমানদারদের জ্ঞাতার্থে বলতে চাই একটি ঘটনা তোমাদেরকে শোনাতে চাই সেটি হলো মুসা এবং ফিরাউনের জীবন বৃত্তান্ত তোমাদের সামনে আমি তুলে ধরতে চাই আল্লাহ আলামিন আলমিন সুরা কাসাসের চার নম্বর আয়াতের মধ্যে বলছেন বস্তুত ফেরাউন ছিল এমন একজন অত্যাচারী শাসক যিনি ভূমিতে উদ্ধত্ততা প্রদর্শন করেছিল সে তার অধিবাসীদেরকে পৃথক পৃথক দলে বিভক্ত করে ফেলেছিল তাদের একটি শ্রেণীকে সে অত্যন্ত দুর্বল করে রেখেছিল যাদের পুত্রদেরকে সে জবাই করত তাদের নারীদেরকে জীবন্ত ছেড়ে দিত প্রকৃতপক্ষে সে ছিল জমিনে ফাঁসাদ সৃষ্টিকারী আল্লাহরবুল আলমিন পাঁচ নম্বর আয়াতের মধ্যে পরে বলছেন অনুরুই অনুরিদ আন্নামুন্না আলহ্না ফুফিল ফিল ওয়ান আজ আল আহুম আইম্মাতান ওন আজ আ আলহমুল ওয়ারি আর আমি চেয়েছিলাম ফেরাউন জমিনে যাদেরকে সবচেয়ে বেশি দুর্বল করে রেখেছিল তাদেরকে আমি অনুগ্রহ করতে চেয়েছিলাম আমি তাদেরকে চেয়েছিলাম আইম্মাতান নেতা বানাতে আমি তাদেরকে চেয়েছিলাম এই জমিনে আমার উত্তরাধিকারী বানাতে আল্লাহরুল আলমী স্বয় নম্বর আয়তের ভিতরে বলছেন এবং যে দেশে তাদেরকে ক্ষমতা থেকে বিচ্যুত করার জন্য তাদের উপরে জুলুম নির্যাতন নিষ্পেষণ চালানো হয়েছিল আল্লাহ বলছেন আমি চেয়েছিলাম সে দেশে তাদেরকে ক্ষমতায়ন করতে ফ্রাউন হামান এবং তার সৈন্যদেরকে সেই জিনিসটাই দেখে দেখিয়ে দিতে চেয়েছিলাম যা তারা আশঙ্কা করছিল আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই ঘটনা বর্ণনা করে নিঃসন্দেহে রাসূলকে এই ঘটনা এমনি এমনি শোনার নাই মোসা এবং ফেরাউনের ঘটনা সেটা শত শত বছর আগের ঘটনা যেটা রাসুলের করিম সাল্লা আল্লামের জন্য আল্লাহ রবুল আলমিন প্রসঙ্গ করেছিলেন এ কারণে যে সেই জমিনে আল্লাহ রবুল আল্লাহর রাসুলকে আবু জেহেল আবুল্হা বুধবা সাইবা ইবনে মগিরারা দুর্বল করে রাখতে চেয়েছিল তাদেরকে হত্যা করেছিল তাদেরকে ভূখণ্ড থেকে বিতাড়িত করতে চেয়েছিল আল্লাহ রবুল আলমিন রসুল করিম সাল্লাহ আল্লামকে সুরাকা সাজ বর্ণনা করে সাহস সঞ্চার করেছিলেন আর আল্লাহ বলেছিলেন ইমানদারদেরকে আমি এই সুসংবাদটা শোনাতে চাই যাদেরকে এই জমিনে দুর্বল করে রাখা হয় আমি চাই তাদেরকেই ক্ষমতায়ন করতে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সেই সুযোগটি দান করেছেন দীর্ঘ জুলুম নির্যাতন নিষ্পেষণ গুম খুনের পথ মারিয়ে ইসলামী আন্দোলন আজ এক মহিরুহে পরিণত হয়েছে এই জমিনে আমাদেরকে গুম করে আয়না ঘরে নিক্ষেপ করে আমাদেরকে নিঃশেষ করে দিতে চেয়েছিল আপনারা ঘুম কমিশনের রিপোর্ট দেখেছেন সেখানে জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উপরে সবচেয়ে বড় বড় আক্রমণ চালানো হয়েছিল টোটাল গুম খুনের রেকর্ড প্রকাশ করা হয়েছে সেখানে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে ছাপ্পান্ন শতাংশ গুমের ঘটনা ঘটেছিল সেখানে একক সংগঠন হিসেবে একমাত্র ইসলামী ছাত্র শিবির ছাত্র সংগঠনগুলোর মধ্যে স্থান পেয়েছে সেখানে বলা হয়েছে ইসলামী ছাত্র শিবিরের উপরে টোটাল গুমের ঘটনার একত্রিশ শতাংশ ঘুমের ঘটনা শুধুমাত্র এক ছাত্র সংগঠনের উপরে চালানো হয়েছে লক্ষ লক্ষ ভাইদেরকে কারাগারে নিক্ষেপ করা হয়েছিল গুম করা হয়েছিল হত্যাযজ্ঞ করে তোলা হয়েছিল ক্যাম্পাস থেকে আমাদেরকে নির্বাসনের সকল প্রচেষ্টা তারা করেছিল আল্লা রবুল আলমিন আমাদেরকে যারা দুর্বল করতে চেয়েছিল তারা কখনোই কল্পনা করে নাই সেই ক্যাম্পাসগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সম্মানিত করবে এক বছরের ব্যবধানে আল্লাহ রাব্বুল আলমিন সেই ক্যাম্পাসগুলোতে আল্লাহর তাওহিদের কথা বলার জন্য ইসলামী ছাত্র কেমন অনীত করেছে আমার ধারণা এই বাংলাদেশ পরিচালনার জন্য যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল যাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের শাহাদাতের রক্তে রঞ্জিত হয়েছিল এই ক্যাম্পাস এই জমিনকে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য অক্ষ করে দিবেন ইনশাআল্লাহ সেই সময় আমাদের জন্য এসেছে এখন আমাদের জান প্রাণ উজাড় করে দিয়ে মানবতার কল্যাণে মানবিক একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদেরকে কাজ করতে হবে শহর নগর বন্দর গ্রামে ঘাটে মানুষের অন্তরে আজ দাড়ি জন্য এক বিশাল জোয়ার বইছে তারা শুধু সময়ের অপেক্ষা রয়েছে তারা এক মানবিক মূল্যবোধ সম্পূর্ণ সমাজ গড়ে তোলার জন্য শুধুমাত্র রায়ের অপেক্ষা করছে আমরা আশা করি সেই রায় তাও জনগণ দিবে সেই কাঙ্ক্ষিত সময় আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আসবে এর পূর্বে আমাদেরকে মানুষের দোরগোড়ায় গিয়ে মানুষের কথাগুলো আমাদেরকে বলতে হবে জুলুম নির্যাতনের কথাগুলো তুলে ধরতে হবে আপনারা এই বাংলাদেশের ইতিহাস দেখেছেন এই বাংলাদেশে যে কয়েকটি গণ আন্দোলন সংগঠিত হয়েছিল তার মধ্য দিয়ে মানুষেরা জীবন দিয়েছিল নতুন একটি সূর্যের উদয় তারা দেখতে চেয়েছিল একাত্তরের মুক্তিযুদ্ধে আপামর জনতা নেমে এসেছিল তাদের সাথে প্রতারণা করা হয়েছিল ঘোষণাপত্রে বলা হয়েছিল সাম্য মানবিক মর্যাদা আর সামাজিক সুবিধার প্রতিষ্ঠার জন্য আজ মহান স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হচ্ছে আপামর জনতাকে সামনে এসে জীবন দিয়ে এই দেশের স্বাধিকার আন্দোলনের জন্য লড়াইয়ের জন্য সামনে আসতে বলা হয়েছিল কিন্তু যারা যে নেতারা তখন ডাক দিয়েছিল তারা দিল্লি গিয়ে তখনও পলায়ন করেছিল মুক্তিযুদ্ধে তারা অংশগ্রহণ করে নাই স্বাধীনতা যুদ্ধে যারা জীবন দিয়েছে রক্ত দিয়েছে স্বাধীনতা পরবর্তী তাদের রক্তের সাথে বেইমানি করে সাম্য মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচারকে ভুলণ্ঠিত করে এদেশে বাকশালী শাসন ব্যবস্থা কায়েম করে এদেশের তাওহিদি জনতাকে হত্যা করা হয়েছিল এদেশের ভিন্ন মতের মানুষদেরকে দমন নিপীড়ন করা হয়েছিল যার অনিবার্য পরিণতিতে উনিশশো সালে এদেশে এক দুর্ভিক্ষ দেখা দিয়েছিল পঁচাত্তরে মানুষ ক্রুদ্ধ হয়ে বাংলাদেশের মানুষ তাদের অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমেছিল অনিবার্য এক ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশে একটা শিফটিং হয়েছিল সেখানে আপনারা সিপাহী জনতার বিপ্লব দেখেছেন বিপ্লব পরবর্তী যে দলগুলো ক্ষমতায় এসেছিল তারা আবার সেই পুরাতন বন্দোবস্তের আলোকে মানুষকে নির্বাসিত করা মানুষের উপরে জুলুম নির্যাতন চাপানো লুগুম খুন হত্যাযজ্ঞের নগরীতে তারা পরিণত করেছিল বিনিময়ে সেরা বিরুদ্ধে জনতা আবার ফুসে উঠে জীবন দিয়েছিল তারা মনে করেছিল স্বৈরাচার ঈশ্বাদ বিতাড়িত হয়েছে এখন বাংলাদেশে ডেমোক্রেটিক একটা ইনভারনমেন্ট তারা ক্রিয়েট করতে পারবে আমরা দেখেছি কিছু দিনের ব্যবধানে এই স্বৈরাচারকে পুনর্বাসন করার জন্য আওয়ামী ফ্যাসিবাদ তৎকালীন সময়ে তাদের সর্বশক্তি নিয়োগ করেছিল স্বৈরাচার পরবর্তীতে তাদের ইন্ধনে আওয়ামী ফ্যাসিজমের আবার জন্ম হয়েছিল সে সময় জনতা বিতাড়িত জনতা প্রতারিত হয়েছিল চব্বিশের গণ আন্দোলনে আবার রাজপথে নেমে তারা জীবন দিয়েছে কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে যে আন্দোলন ডানা বেঁধেছিল সে আন্দোলন আর কোটা সংস্কারের মধ্যে সীমাবদ্ধ ছিল না কারণ এই আন্দোলন সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে যে সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে তাদের মধ্যে মাত্র দুইশো থেকে আড়াইশো ছিল ছাত্র বাদবাকি যারা বারোশো তেরোশো মানুষ জীবন দিয়েছে তারা ছিল শ্রমিক খেতে খাওয়া মজুর দিন মজুর যে মানুষের কোন কোটার প্রতি আসক্তি ছিল না কিন্তু মানবিক মর্যাদা ফিরে পাওয়ার জন্য গণতান্ত্রিক সাংবিধানিক অধিকার গুলো ফিরে পাওয়ার জন্য তারা রাজপথে নিমে জীবন দিতেও তারা কুণ্ঠাবোধ করে না কিন্তু জুলাইয়ের এই আন্দোলনকে আমরা দেখেছি আবার বেহাত করার জন্য একটা পক্ষ উঠে পড়ে লেগেছে আমরা দেখেছি বাংলাদেশে এমন সিচুয়েশন কখনো হয়নি যে একটা সরকার ক্ষমতায় যাওয়ার ক্ষমতায় রয়েছে কিন্তু ইনভিজিবল হ্যান্ড অদৃশ্য হস্তে আর একটা লোকের ইশারায় দলের ইশারায় রাষ্ট্রযন্ত্র পরিচালিত হচ্ছে এ জনগণ দেখেছে ক্ষমতায় এক একদল একজন বসেছে কিন্তু আর দল প্রচ্ছন্নভাবে মনে করছে তারাই ক্ষমতা মূলত দখল করে আছে ক্ষমতা সাংবিধানিকভাবে ভাবে গ্রহণ করার আগেই পাকাপোক্ত করার আগেই যত অপকর্ম তারা সংবিধানের মানে ক্ষমতায় যাওয়ার পরে করতে পারত সব কিছু তারা ইতিমধ্যে ট্রাইল্যান্ড অ্যান্ড এরর দেখানো শেষ তাদের আগে তো এমন হতো যে আওয়ামী লীগের উপরে অসন্তুষ্ট হয়ে অস্থির হয়ে অল্টারনেট কিছু বেতনা তাই বিএমপি মানুষ ভোট দিত কারণ বিএমপির চরিত্র পাঁচ বছর দেখে নাই আবার যখন পাঁচ বছর বিএমপি সেই লুটপাট করছে তার এগেঞস্টে গিয়ে আমার আওয়ামী লীগকে মানুষ ভোট দিত উপায় অন্ত পেত না কারণ এখানে বেটার রসুন তাদের কাছে ছিল না এখন